আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ঢাকা আসছি সবার রান্নাঘরের জন্য কিছু জিনিসপত্র কেনার জন্য। তো এটা কিনলাম, ইন্ডাকশন চুলা। এটা মূলত আমাদের বাড়ির যে দোতলার যে ড্রাই কিচেনটা আছে ওইখানে, হ্যাঁ, প্লাস একটা ওভেন, এই যেগুলো। তো ঢাকায় আজকে আরও বেশ কিছু কাজ আছে। তো একটা সংসারের যে কত কিছু লাগে মানে বলার বাইরে। আর আমাদের বেডরুমের জন্য একটা এসি নিলাম, এই যে প্যানাসনিকের। ওই যে ওই নিলাম একটা পানি পানি খাওয়ার, ওটা তো কাচের না,
কি নেন? হ্যাঁ, এটা তো আগে কইলে ফিরিয়ে দিতে পারতাম, এখন তো কি করবো?
বিল হয়ে গেছে।
হ্যাঁ, আপনারা একটা জিনিস চাইছেন তো ইনশাল্লাহ আমরা, আপনি নিশ্চিত থাকেন যে কোনো সমস্যা ইনস্ট্যান্ট 24 ঘন্টার মধ্যে আমরা সার্ভিস দিব আপনাকে, যে কোনো প্রবলেমে।
না সমস্যা নেই, ইনশাল্লাহ। আপনার কথা ভিডিও রইলো, দেখবো না কথা কাজে মিল আছে কিনা।
হ্যাঁ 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 ইনশাল্লাহ আপনি দেখবেন, ফোন দিবেন যে ভাই আমার এটা সমস্যা, আমরা যদি না পাঠাই তাহলে আপনি এটা নেগেটিভ রিভিউ দিতে পারবেন, ওই সুযোগ আপনার থাকবে।
না আশা করি যে নেগেটিভ রিভিউ দেওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমাকে সময় দিবেন, আমরা ইনশাল্লাহ যত সাধ্য চেষ্টা করবো আপনার একটা ভালো সার্ভিস দেওয়ার জন্য।
ঠিক আছে। ঢাকাতে আজকে বৃষ্টি নিয়েছি আমরা। তো বাড়িতে আসতে আসতে রাত 9টা। এই দেখো কি আনছি তোমার জন্য, তোমার জন্য কি আনছি দেখছো?
হ্যাঁ,
আর বাকি জিনিসগুলো দে, বাকি জিনিসগুলো দে,
কি কি দেখি, খুলে দেখি।
খুলে দেখো,
কি করে খুলতে পারে না।
এটা কাটতে হবে। এই যে এইটা আনছি তোমার জন্য।
কি ড্রয়িং?
হ্যাঁ এখানে দেখো, এই যে তুমি অ্যাস্ট্রোনট হতে চাও, এই যে রকেট, এগুলা রং করতে হবে তোমার, বুঝেছো?
আমি রং করতে পারি না।
পারবা, শিখাই দেবো তোমাকে।
এরকম আমি টেলিস্কোপ নিয়ে দেখি, আমি টেলিস্কোপ দিয়ে দেখি, এই দেখো আমার হাত টেলিস্কোপ।
তোমার হাত টেলিস্কোপ, ঠিক আছে। এই যে এটা খুলবার কথা কিছু না,
পাতিল কিনে নিয়ে এসো আমার জন্য।
ওই মানে টেস্ট হিসাবে আর কি, ওই চুলার জন্য ইন্ডাকশন চুলায় এগুলা ছাড়া তো ওই যে কনভেনশনালগুলো ইউজ করতে পারবো না। কারে কেটা
তখন বললাম কি বিনয় যাবে নাকি? জি।
কতগুলো খেলনা। না না, this my খেলনা।
ওকে ওকে।
তোমার পোলার নিয়ে বলে বাজার করে আনি না, এই যে তোমার পোলার বাজার,
ও না,
তোমার বাজারও করছি।
এটা অলিভ অয়েল, এটা মাথায় মাখতে পারবা। হ্যাঁ, আর এই যে এটা হলো বেবি অয়েল কোডোমোর।
দিয়ে দিয়ে তাহলে ঠান্ডা।
আর এটা হইলো গোসল করানোর জন্য। আর এই তোমার এই যে ফিটার দোয়ার, আর এটাও বেবি শ্যাম্পু এটা, ঠিক আছে বাচ্চার।
শিয়ালে ডাকতেছে। বাবা শিয়ালে ডাকতেছে।
এটাও তেল, অনেক দাম, 2000 টাকা।
বাবা বাবা শিয়ালে ডাকতেছে, আমার ভয় করতেছে।
মানে এইটি মানে যে দাম, মানে 7-8 হাজার টাকার উপরে, বুঝছো?
হুম।
আর বাদ বাকি জিনিস কালকে আসতেছে গাড়িতে, কালকে দেখো। আর এই যে গেন্দার মাথার চুল ফালানোর জন্য যেটা ট্রিমার আছে, এটাতে একবার ওই যে জিরো সাইজের চুল ফালাইতে পারবা।
ওরে প্রথমবার একবার চার্জ দিয়ে দেব।
হ্যাঁ, আর এই যে এটা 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 পানি খাওয়ার জন্য, আমার প্লাস্টিকের বোতলে পানি খাওয়া উচিত না, ঠিক আছে?
কাছের ঝাড়া পাইছো? কাছেরটা পাইছো?
তারা দাবি করছে এটা কাছের, এখন বাস্তবে কি জানি না।
হ্যাঁ, কাছে।
এটা পানি ভরতেও সহজ, মানে মুখ বড় আছে, ঠিক আছে?
এবার কি আনছো? এগুলো খেলনা নয়।
তুমি বড় হইছো না এখন খেলনা দেয়। এই যে তুমি এটাতে এটাতে ছবি আঁকবে, এটার ভিতরে রকেট কালার করবে। এটা খুলো,
আমি কালার করতে পারছি।
আমি শিখাই দিই। এটা খুলে আন্টি তোমাকে দেখাই দিবে,
এই তোমার মেকআপের ই আনছে,
মানে তোমার জন্য আনছি, ওর জন্য না।
আনছে।
কিন্তু মেকআপ আনি নাই।
মেকআপ ব্রাশ আনছে।
মেকআপ ব্রাশ আনছে, ওকে।
এই যে দেখছো, এই যে এগুলো তুমি রং করবে, এই যেগুলো, ওই যে দেখো, এই যে রকেট, এই রকেটে উঠে তুমি রকেটে করে চাঁদে যাবা,
আমার এই পেন্সিলগুলো আমাকে ওই পেন্সিল,
এরকম করে রং করবে, বুঝেছো?
এই পেন্সিল
এই যেগুলো সব রং করবে তুমি। ব্যাগটি বার করিস না, একটা বার করে দে, ওই একটা রং করবে, নাহলে ছেড়ে লাগবে।
ছিড়া লাই মনে হয়।
রেড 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 red colour.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা, আমি একটু ফ্রেশ হয়ে নিই তাহলে, তুমি রং করো, রং করে আমাকে দেখাও। রাস্তা খুঁজে পাইতে কষ্ট হয়েছে নাকি? আমাদের ইন্টেরিয়রের মিস্ত্রি ইয়েতে গেছে, বাজারে গেছে। আচ্ছা, টাইলসটি আমরা বাইরে রাখি না, আর এগুলো দোতলায় উঠাই দেবো। এই ভাই একটু হেল্প করা লাগবো। এই যে আমাদের দোতলার ইকুইপমেন্টস চলে আসছে। এটাতে আছে একটা ফ্রিজ,
এটা তোমার রুম? কইতেছে ওইটা আমার রুম।
আর এটা হচ্ছে ওভেন। তোমার রুমে যাচ্ছেছো? বাবারে বাবা, কীভাবে সে রুমের দখল নিয়ে নিছে। তোমার রুমের কাজ এখনো শেষ হয় নাই। এই যেখানে তুমি পড়াশোনা করবে,
এখানে আমি পড়াশোনা করবো। আচ্ছা, ওখানে আমি কি করবো?
ওখানে তুমি সাজুগুজু করবে।
নো,
হ্যাঁ, এখানে আয়না থাকবে,
ড্রেসিং টেবিল, লিপস্টিক নেবে তুমি?
এখানে তুমি সাজুগুজু করবে।
ওই যে এই যে এখানে কি এখানে
রঙের কাজ চলতেছে। এখানে খেলনা রাখবে তোমার।
খেলনা রাখছি আমি এখান দিয়ে, ওই যে ওখানে ওই যে ওই উপরে।
হুম হুম, উপরেও খেলনা থাকবে, অনেক খেলনা থাকবে তোমার। আসো, এইটা কার রুম?
হ্যাঁ, তোমার রুম এটা।
এই রুমে তুমি কিন্তু আসবে না, এটা বাবা মার রুম, বুঝেছো? তোমার রুম এটা, ভাইয়ের রুম এটা, আর এটা আমাদের রুম। মনে থাকবে?
হ্যাঁ, আমি আম্মু রান্না করেছি।
হ্যাঁ, আম্মু এখানে রান্না করবে।
আমি ওইটার ভিতরে দেখতে এখান দিয়ে আসবো, এসে তোমাদের এখান দিয়ে ঠিকই যাবো।
তো আমাদের রুমে ঢুকতেই এখানে হইলো এই যে এমনি শার্ট টার্ট, মানে যেটা কমনলি ইউজ হবে ওইটা।
ঠিকই যাবে এখান থেকে।
এখানে ড্রয়ার, নিচে জুতা রাখতে পারবা।
হ্যাঙ্গারের ব্যবস্থা করে দিবি তো।
হ্যাঁ আছে। আর এই সাইড হচ্ছে টিভি ক্যাবিনেট, আর ওই যে এসি যেটা আনছি, এসি সেট করা হয়েছে দেখেন।
এই বাবা,
হ্যাঁ, আর সম্পাই ওইটা তোমার হলো ড্রেসিং এরিয়া, আলমারির ভিতরে।
বাবা, এটা তোমার কি রুম?
এইটা তোমার আম্মুর পড়াশোনা করবে এখানে। তোমার এটা আম্মুর পড়ার টেবিল, তোমার আম্মুর অনেক লেখাপড়া করতে হয়, ঠিক আছে?
আমি স্কুলে যে আম্মুর পরীক্ষা লিখছি।
স্কুলে যা পরীক্ষা লিখছো?
হ্যাঁ, আম্মুর পরীক্ষা।
ওই যে আমি পরীক্ষা দিছিলাম না, এটার কথা কইতেছে।
ও, তো এখনও দেখেন কত কাজ বাকি। হ্যাঁ, আপনারা খালি বলেন যে ভাই আপনার বাড়ির কাজ শেষ হয় না কে, শেষ হয় না কে। এই যে এগুলো সব ড্রয়ার।
তোমার রুমে তো কিছুই করলা না,
আমার রুম কি করুম কও, আমার রুম করছি সবার পরে, ঠিক আছে?
এমনি রইছে
এটা হচ্ছে আমার অফিস রুম। অফিস রুম বলতে মানে আমার হ্যাঁ ল্যাপটপ ট্যাপটপ এভরিথিং এখানেই থাকবে।
সারাদিন তো তোমার এটাই থাকা লাগে।
বাবা,
সিসি ক্যামেরা, বিল্ডিংয়ের সিসি ক্যামেরা অলরেডি লাইভ।
বাবা দাঁড়া, এটা কি তোমার?
গরম।
বাবা তোমার এটা তোমার কি?
এটা বারান্দা।
বারান্দায় তুমি কি করো?
বারান্দায় এসে আমি বাড়িঘর দেখি যে পুরা বাড়ি এখান থেকে দেখা যায়। হ্যাঁ, ওগুলা কেরা এলো যে তিনজন শোনে ঘরে গেছে।
ভাইয়া রুম দেখি।
ইন্ডাকশন চুলা নিয়ে অনেকের একটু মানে প্রশ্ন থাকতে পারে যে ভাই দোতলায় যে কিচেনটা, এখানে আপনি ইন্ডাকশন চুলাটা কেন ইউজ করছেন? ইন্ডাকশন চুলা যেহেতু কারেন্টে চলে, হ্যাঁ, আর আপনারা তো জানেন আমার প্রায় 5000 ওয়াট বা 5 কিলো ওয়াটের একটা সোলার প্যানেল আছে। সেখান থেকে যে পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করে সেটা দিয়ে কিন্তু আমি অনায়াসে এই ইন্ডাকশন চুলাটা জ্বালাইতে পারবো কোনো ধরনের কারেন্ট খরচ ছাড়া।
দেখলাম আমি এখানে এসব এটা ছোট জায়গা, এটা আমার জায়গা, ওইটা তোমার জায়গা।
এখানে দেখলাম।
তুমি এই ঘরে আসবে না, তোমার ঘর ওইটা, এটা আমাদের বারান্দা, এখানে আমরা বসে থাকবো। আমরা যেরকম বসে বসে বাড়ি দেখব।
এখানে না, ওই যে ওখানে।
এটা তুমি নিতে চাও?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমাকে দিয়ে দিলাম। হ্যাপি? খুশি? ঠিক আছে।
তোমার বারান্দা ওই যে ওইটা, ওই যে অফিস রুমের সেটা।
না না, এই বারান্দাটা মূল ডিজাইনে কমন বারান্দা ছিল, মানে যে কেউ এই বারান্দা অ্যাক্সেস করতে পারতো, যে এদিক দিয়ে এলো রাস্তা ছিল, ঠিক আছে, কিন্তু আমি আটকে দিছি, কারণ প্রত্যেকের রুমে রুমে তো আলাদা বারান্দা আছে।
হ্যাঁ।
তো এখানে এসে অগো গ্যাঞ্জাম করা দরকার কি পোলাপানের। এ কি খবর? ও ডাব নিয়ে আইসো না? কয়টা? ও আচ্ছা আচ্ছা, যাও সম্পা, ডাবটি রাখো, মনে মনে ডাব খুঁজতেছিলাম। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। আর ও শম্পা,
হ্যাঁ।
অনেকে বলে যে ভাই আপনি কি দোকান বানাইছেন নাকি, একেবারে খারাপ হোক হয় নাই, ঠিক আছে। এই দেখো সুন্দর দানা পড়তেছে।
এই রুমে তো আমার জিনিসগুলো থাকবোই, এটা স্বাভাবিক। এই রুমে ঠিক আছে।
তাহলে আমাদের গতকালকে বানানো ঘি, গতকাল প্রায় 60 জনের কুরিয়ার করা হয়েছে, এখানে মনে হয় আরও 20 কেজির মতো আছে। আজকেও বানানো হইতেছে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের পেন্ডিং অর্ডারগুলো ক্লিয়ার হয়ে যাবে।